মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান সহকারী অ্যাটর্নি জেনারেল এ্যাডভোকেট এম হেলাল উদ্দিন গত শুক্রবার তার নিজ এলাকার মেহেন্দিগঞ্জ উপজেলায়। মেহেন্দিগঞ্জ প্রতিনিধি স্বপন হাওলাদার এর প্রতিবেদন। এগারো নাম্বার চাঁনপুর ইউনিয়ন মাঝির হাট বিএনপি দলীয় কার্যালয় আসলে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় উপস্থিত ছিলেন চাঁনপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সাবেক চেয়ারম্যান নাছির উদ্দিন তালুকদার, পৌর বিএনপি দপ্তর সম্পাদক রফিকুল ইসলাম মুন্সী, বরিশাল উত্তর জেলা মৎস্যজী দলের আহ্বায়ক ফারুক খান, জামাল হোসেন সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সবাই তিনজন চারজন করে সিরিয়াল করেন।
সৃজনশীল ভালো থাকবেন সবাই। ভয়ের কোনো কারণ নাই ইনশাল্লাহ, আমি আপনাদের সাথে আছি, আপনাদের পাশে থাকবো, আছি, থাকবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা নিয়ে আছি ইনশাল্লাহ।
আর হাই স্কুলের শিক্ষক মামুন মাস্টার।
অনেক নাম শুনছি,
সবাই পিছনে থাকবেন, কেউ আগে উঠবেন না।
ন্যায়ের পক্ষে ইনশাল্লাহ।
নেতৃবৃন্দ, সহকারী অ্যাটর্নি জেনারেল।
আরে ভাই, হেলাল ভাই তো সারা বাংলাদেশের গর্ব। কি আপনারা বলেন মেহেন্দিগঞ্জের গর্ব, হিজলার গর্ব, কাজিরহাটের গর্ব। আরে ভাই, ঢাকা মহানগর দাঁড়া কি কাজিরহাটে না মেহেন্দিগঞ্জে না হিজলা না সারা বাংলাদেশে? সারা বাংলাদেশে কত লক্ষ আইনজীবী আছে, তার মধ্যে মহানগর চারের পিপি, তার মানে কয়জনের একজন? হিসাবটা করেন না বুঝে যান। আপনার আশ্চর্য মানুষ সে। তারপরে সে কি অ্যাটর্নি জেনারেল? অ্যাটর্নি জেনারেল কি হাজারে হাজারে হয় ভাই? কয়জন হয়? হাতে গোনা কয়েকজন। তার মধ্যে একজন খালেদা জিয়া, তারেক জিয়া যদি দুইটা জায়গায় হেলাল ভাইকে বাছাই করতে পারে, তাহলে আপনাদের ভালোবাসা পাইলে পরবর্তী বাছাই কি আমারে করবো না রাস্তার একজনের করবো না হেলাল ভাইরে করবো?
নেতৃবৃন্দ, সহকারী অ্যাটর্নি জেনারেল।
হেলাল উদ্দিন হেলাল ভাই, জনাব অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন হেলাল।
আমার নেতা জনাব তারেক রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তার সাথে আমি নিজেও একজন। জনগণের নিয়ে তামাশা করতেছে, তাদেরও এই ফল ভোগ করতে হবে। কেউ আইনের ঊর্ধ্বে নয়, আইন সবার জন্য সমান।
প্রিয় ভাইয়েরা, আমি একটা কথা বলতে চাই। আপনি ধানের শীষ নিয়ে যদি আসেন, তাহলে ইনশাল্লাহ চাঁদপুর ইউনিয়নের লোক আপনার কাছে সবাই থাকবে। এইটা।